সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা এবং দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো আমরা ওঠানো হয়েছে এবং ওঠানো হচ্ছে। এই গাছগুলো আপনার অরিজিনাল আপনার হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ। যারা হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রতারণা থেকে আপনারা দূরে সরুন, কারণ অনেক জায়গায় আপনার সিঙ্গাপুরি বলে আপনার গাছগুলো বেশি বিক্রি করতেছে। আপনারা এগুলোর থেকে সাবধানে হয় গাছগুলো ক্রয় করবেন স্বল্প মূল্যে এবং অরিজিনাল যেটা দেশি সুপারি এবং পাঙ্গা সুপারিগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং সিঙ্গাপুরি কোনো সুপারি আমরা আমাদের বাংলাদেশে কোনো নাই। এবং যারা এই প্রতারণা করছে তারা এই প্রতারণার কাছ থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এবং এই গাছগুলো অরিজিনাল পাঙ্গা সুপারি যারা নেবেন একশো হাজার দুই হাজার পাঁচ হাজার পিস আমরা দিতে পারবো। অ্যাভেলেবেল গাছ আছে আমাদের। এর চাইতে হাইট আপনার গাছের এবং দশ ফিট পর্যন্ত হাইট গাছের আছে, গোড়া মোটা আছে এবং ছোটো সাইজেরও আছে, পাঁচ ছয় ফিটের আছে। অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করা হয় এবং যারা একশো দুইশো পিস নেবেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো এবং পাঁচশো হাজার দিতে পারবো, সমস্যা নেই। আর যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে এসে ট্রাকের মাধ্যমে গাছগুলো নিয়ে যেতে পারবেন স্বল্প মূল্যে এবং যে কোনো চারা পেতে আপনারা যোগাযোগ করবেন। এবং যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই গাছগুলো যাবে আপনার সিলেটে। এই সিলেটে যাওয়ার জন্য আমরা গাছগুলো রেডি করতেছি আজকে এবং বৃষ্টি কিন্তু হয়েছে, তার মধ্যে আমরা রোদ উঠছে তাও গাছগুলো পাঠাচ্ছি। এবং এই বৃষ্টির মধ্যে যদি আপনারা গাছগুলো লাগাতে পারেন অবশ্যই টেকসই হবে। এবং সুপারি গাছ আপনার কম মারা যায়, তারপরেও আপনারা বর্ষাকালে গাছগুলো লাগানোর চেষ্টা করুন বেশিরভাগ। দেখে সম্মানিত দর্শক, তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।